আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের সাথে কমপ্লিটলি শেয়ার করব মাধ্যমিক দু হাজার ছাব্বিশের চিত্র সাজেশন। শুধু চিত্র সাজেশনই আমি বলবো সেটা নয়, সেই চিত্রগুলো যারা চিত্র আঁকতেই পারে না কিভাবে চিত্রগুলো সহজ পদ্ধতিতে ড্র করবে। এবং আমি চিত্র সাজেশন বলছি না, এই চিত্রগুলোই তোমাদের মাধ্যমিকে এই বছর এসেছে, এতটা গ্যারান্টি দিয়ে আমি বলবো। শুধু মাধ্যমিক নয়, টেস্টেও এই চিত্রগুলোই আসবে। তো তোমরা টেস্ট পরীক্ষা যখন দিতে যাবে, তোমাদের স্কুল তো আমি চিনি না, আর তোমরাও অনেকে হয়তো আমাকে চেনো না, বা তোমাদের স্কুলের সাথে আমার কোনো যোগাযোগ নিশ্চয়ই নেই, ঠিক আছে? তো দেখবে আমি যেগুলো বলছি ওইগুলোই এই বছর টেস্টে আসবে, আর ওইগুলোই মাধ্যমিকে আসবে। আর পাঁচ নাম্বার ছেলে খেলা নয়, লিখে নিতে হয়, সেখানে জাস্ট একটা চিত্র ড্র করবে এবং পয়েন্ট আউট করবে, নম্বর পেয়ে যাবে। আর আমি যেগুলো বলছি, আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট ওগুলোই এই বছর আসবে। প্রতি বছরই আমার সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। আর টিউশন ক্লাস তো চলছে, ফুল ব্যাচ চলছে, কোর্স চলছে। তোমরা যারা চাইছো গত বছরের দাদা দিদিদের মতোই আটানব্বই, নিরানব্বই বা একশোতে একশো জীবন বিজ্ঞানে পেতে চাইছো, প্রত্যেক বছরই কিন্তু আমাদের সেই রেজাল্ট থাকে নিরানব্বই, আটানব্বই, একশোতে একশো। তোমরা দেখে নাও ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে, বা এইখানে আমি শেষে দিয়ে দেবো। যদি তুমিও চাও ওই রেজাল্টটা এবছর করবে, এখনও তোমার হাতে সময় আছে। Short term course already release হয়েছে এবং ডিসকাউন্ট অফারও চলছে, তুমি চাইলেই অ্যাডমিশন নিতে পারো যদি তোমারও মনে হয় ওই রেজাল্ট তুমি করবে। তো চলো খাতা পেন নিয়ে বসে পড়ো, চিত্রগুলো দেখে নাও এবং আমি দেখিয়েও দেবো চিত্রগুলো কিভাবে আঁকবে। পেন পেন্সিল নিয়ে বসে চিত্রগুলো প্র্যাকটিস করে ফেলবে। পাঁচ নাম্বার কিন্তু খেলা নয়। আর জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ম্যাথের নম্বর পাওয়া ইজি নয়, এগুলোর কোশ্চেন যথেষ্ট টাফ হয়। তো hello student, hello and welcome back to Banglate biggan. আজকে যারা নতুন, প্রথম দিন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি আমার পরিচয়টা একটু দিয়ে দিই। আমি সুস্মিতা ম্যাম, দু হাজার তেরো সাল থেকেই প্রাইভেট টিউশন পড়াই, লাইফ সায়েন্স, বায়োলজি, এবং বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিয়োজিত রয়েছি। অনেকেই হয়তো আমাকে চিনতেও পারো, ঠিক আছে? এছাড়াও অনলাইন মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে ক্লাস করে। প্রতি বছরই কিন্তু এরকম নিরানব্বই, একশো এই রেজাল্ট নিয়েই জীবন বিজ্ঞানে পাস আউট করে। আমি তো বলেই দিলাম, তোমাদের যাদের মনে হচ্ছে তোমরা এই বছর তোমাদের রেজাল্টে এই নাম্বারটাই দেখতে চাও, অ্যাডমিশন নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যারা যারা দেখছো ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও, যাতে ওরাও কিছু ইম্পর্টেন্স কিছু পেলে তোমার সাথে শেয়ার করে।
ডেসক্রিপশানে Banglate biggan ইউটিউব গ্রুপ আছে, সেখানেও তোমরা থাকতে পারো। এখানে যা কিছু ক্লাস হয় সরাসরি কিন্তু সেখানেই চলে যায়।
তো সর্বপ্রথম যে চিত্রটা আমি তোমাদেরকে সাজেস্ট করবো সেটা হচ্ছে নিউরনের চিত্র, ঠিক আছে? এই যে নিউরনের চিত্রটা রয়েছে, যারা নিউরন আঁকতে পারো না তাদের কিভাবে আঁকবে, ডেসক্রিপশানে যাবে, দেখবে চিত্র সাজেশন বলে রয়েছে, ওটা ক্লিক করবে, দেখবে সমস্ত চিত্রগুলোই কিন্তু তুমি পেয়ে যাবে। তো ওটা দেখে দেখে একবার যদি প্র্যাকটিস করে নাও, তারপরে তুমি নিজেই আঁকতে পারবে আঁকার পদ্ধতিটা। এটা পেন দিয়ে আমি এঁকেছি, বাট তুমি পেন্সিল দিয়ে আঁকবে, পেন্সিল দিয়েই আঁকতে হবে। আর অ্যান্ড এইভাবেই কিন্তু লেভেলিং করতে হবে, যেগুলো যেগুলো চাইবে সেগুলো লেভেলিং তোমায় করতে হবে, সবটাই লেভেলিং করে নেবে, ঠিক আছে? এবং এরকম থাকবে, একটা দিকে লেভেলিং থাকবে, এইখানে একটা করে, এইখানে একটা করে, এইখানে, এরকম করা যাবে না, পুরোটা এনে এই দিকটাতে লেভেলিং করতে হবে। তো এই চিত্রটা এই মাধ্যমিক দু হাজার ছাব্বিশ অ্যান্ড টেস্টে একদম হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে, ঠিক আছে? এটার সাথে অর দুটো চিত্র থাকে, আর একটা আমি দেবো এই যে প্রতিবর্ত পথ, এই যে চিত্রটা একদম পারফেক্ট চিত্র। কিভাবে আঁকবে, যারা আঁকতে পারো না, উল্টো পাল্টা একটা এঁকে রাখো, আঁকার সমস্যা হয়, তাদের জন্য কিন্তু ওই সেম যাবে, ডেসক্রিপশানে যাবে, ওখানে দেখবে চিত্র সাজেশন বলে আছে, ক্লিক করবে, ক্লিক করার পরে দেখবে পরপর চিত্র আছে, এবং এই চিত্রটা, এই প্রতিবর্ত পথের চিত্রটা ক্লিক করলেই তুমি হচ্ছে চিত্রটা ওপেন হয়ে যাবে। তখন তুমি খাতা পেন নিয়ে বসবে, একদম সাথে সাথে এঁকে নেবে, পরে করবো না, এখনই করে নেবে, ঠিক আছে? এই দুটোর মধ্যে একটা চিত্র তোমাদের পরীক্ষাতে আসবে, তো আমি সাজেস্ট করবো দুটো তোমরা অবশ্যই করে যাও, এই দুটো করে যাও। দেখো পাঁচটা নাম্বার ইয়ার কি নয়, পাঁচ নাম্বার মানে এক নাম্বার মাধ্যমিক মানে বুঝতে পারছো আগামী দিনে এই রেজাল্ট দিয়ে তোমার সমস্ত চাকরি বাকরি সমস্ত কিছু হবে। এক নাম্বারের জন্য তুমি পরীক্ষায় আটকে যাবে, ঠিক আছে? তোমার তোমার চাকরিটা অন্য কেউ নিয়ে যাবে যখন তুমি অ্যাডাল্ট হবে, ওকে? তো পাঁচ নাম্বার তুমি এখানে পেয়ে যাচ্ছ, পড়তে লাগছে না, জাস্ট চিত্র এঁকে, এটাই তো জীবন বিজ্ঞান। তো এই দুটোর মধ্যে একটা আসবে, আমি বলবো দুটোকেই ভালো করে করবে, ঠিক আছে? দুটোকেই ভালো করে করবে, এটা টপ মোস্ট, এই দুটোকে আমি বলে দিচ্ছি, এই দুটো নিউরন অ্যান্ড প্রতিবর্ত পথ এই বছরের জন্য। এছাড়াও তোমরা হচ্ছে মেটাফেজ ক্রোমোজোমটাকে দেখে যাবে এবং হচ্ছে আদর্শ ক্রোমোজোমের ভৌত গঠন, এইটা সাইডে এই দুটো আমি দিয়ে রাখলাম, ঠিক আছে? প্রথমে হচ্ছে এই দুটো করবে এবং তারপরে এই দুটো একটু দেখে নেবে। এই চারটের বাইরে কোনো পরীক্ষাতে চিত্র আসবে না, এতটাই আমি গ্যারান্টি দিয়ে বললাম, হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বললাম, সেটা তোমার টেস্টটাই দেখতে পেয়ে যাবে। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ডেসক্রিপশনে যাও, দেখো আমি প্রত্যেকটা চিত্র কীভাবে আঁকতে হবে দিয়ে রেখেছি, ওটা দেখে চিত্রগুলি এঁকে ফেলো। প্রত্যেকের পরীক্ষার জন্য শুভকামনা রইল, কেউ কিন্তু সময় নষ্ট করবে না, যেটুকু সময় আছে ভালো করে পড়ো। এই জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান অ্যান্ড অঙ্ক, এই তিনটের কোশ্চেন সোজা আসবে না। তোমার তোমার কাছে তো হাতে মোবাইল আছে, দেখতে পারো দু হাজার চব্বিশ সরি পঁচিশে কি রেজাল্ট আছে, যারা ভালো করে পড়েনি চল্লিশ পঁয়তাল্লিশ নাম্বারও পাচ্ছে না, সায়েন্সটুকুও পাচ্ছে না, কোথাও সায়েন্স দিচ্ছে না, এমন একটা পরিস্থিতি। ওকে, প্রত্যেকে ভালো করে পড়ো, এই সময়টা এক ফোঁটাও এক ফোঁটাও নষ্ট করো না এই সময়।
ঠিক আছে? এদের জীবন বিজ্ঞানে ইচ্ছা আছে আটানব্বই নিরানব্বই এরকমই একটা রেজাল্ট করব, প্রাক্তন দাদা দিদিদের মতো রেজাল্ট করব, তাদের জন্য কিন্তু ফুল কোর্স রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী ক্লাস হয় এবং ডেসক্রিপশানে গিয়ে আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বললে ক্লিক করলেই তুমি দেখতে পারবে প্রতি বছর জীবন বিজ্ঞান নিরানব্বই, একশোতে একশো এই রেজাল্টগুলো আমাদের স্টুডেন্টদের প্রতি বছর, এক বছর হয়েছে সেটা না, প্রত্যেক বছরের দেখে নাও, ওদের নিজের মুখে শুনে নাও, ঠিক আছে? তারপর যদি তোমার মনে হয় এই যে সময়টুকু রয়েছে, শর্ট টার্ম কোর্স রয়েছে, তুমি পড়ে ওই রেজাল্টটা আনবে, যে রেজাল্ট সারা জীবন তোমার থাকবে। টাকা টাকা তো আজকে তুমি পড়াশুনো করবে, একশো গুণ টাকা তুমি তুমি তোমার দিনে ইনকাম করবে। আর এখন তো গভর্নমেন্ট লক্ষ্মীর ভাণ্ডার হ্যান ত্যান কত কিছু দেয়, তার একটা মাসের টাকা যদি তোমার অভিভাবক যেটা ফ্রিতে দিচ্ছে তোমার পড়াশোনার পেছনে দেয়, রেজাল্ট সারা জীবন থাকবে। এবার তোমার মাইন্ডসেট, তোমার অভিভাবকের মাইন্ডসেট, তারা তোমার জন্য একটু পরিশ্রম করবেন কি না সেটা তাদের ব্যাপার, এবং রেজাল্ট এই নাম্বার সারা জীবন থাকবে। নাইন থেকেই পড়ছে, ক্লাস টেন দু হাজার পঁচিশে মাধ্যমিক এক্সাম দিয়েছে, তো পরীক্ষা দিয়ে এসে ওই দিনকেই ওর রিপ্লাই ও ভয়েস একটা মেসেজ পাঠিয়েছে, ওইটা আমি শোনাবো তোমাদের ও কী বলছে।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একদম সেই বছরের শুরু থেকে, ডিসেম্বর মাস থেকে একদম টানা ক্লাস করিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন, প্রত্যেকটা ধরে ধরে ক্লিয়ার করিয়েছেন। আর আপনার সাজেশন তো কমন এসছেই, এটা নিয়ে তো বলার কিছু নেই। আর যে এমসিকিউ গুলো তো কনসেপচুয়াল কিছু কিছু দিয়েছিল, সেগুলো আপনি কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলেন বলেই ওগুলো পেরেছি। কারণ আমার বন্ধুগুলো বলছিল যে ওরা নাকি ওই এমসিকিউ গুলো অনেকগুলো ভুল করে এসেছে, কনসেপ্টের ক্লিয়ার ছিল না বলে ওদের। তো এবার বাট আমি ওগুলো করেছিলাম। এবার দেখা যাক কি হয়। নাম্বারটা তো আহ, উঠে যাবে, নাইনটির উপরেই উঠে যাচ্ছে। এবার আহ, বাকিগুলো সব লিখে এসেছি, আহ, দেখা যাক।
তো আমি ডেফিনেটলি ওর রেজাল্টটাও অবশ্যই দেখাবো। তো প্রতি বছরে রয়েছে দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ শুনলে, ওদের রিপ্লাইগুলো শুনলে আমি বাকিদেরটাও তোমাদের দেখাবো। এবং কীভাবে তোমরা ভর্তি হতে ভর্তি হবে, যারা ভর্তি হতে চাইছো কীভাবে ভর্তি হবে আমি একটু বলে দিচ্ছি, তারপর বাকিদেরটাও আমি অবশ্যই দেখাচ্ছি। দেখো, এক বছর নয়, প্রতি বছরই কিন্তু আমাদের এই রেজাল্ট। লাইফ সায়েন্স দু হাজার বাইশ নিরানব্বই, ঠিক আছে, দু হাজার চব্বিশ লাইফ সায়েন্সে একশোতে একশো প্রতি বছর, শুধু মাধ্যমিক নয় উচ্চ মাধ্যমিকেরও দেখতে পাচ্ছ। এখানে কয়েকজনের ছবি রয়েছে, ঠিক আছে। তোমরা ডেসক্রিপশানে যাবে, আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করবে, প্রত্যেক বছরই তোমরা দেখে নেবে যে আমাদের স্টুডেন্টদের কি রেজাল্ট আছে লাইফ সায়েন্স বায়োলজিতে। তুমি যদি চাও ওই রেজাল্টটা তোমার হোক, আমি বিস্তারিত বলে দিচ্ছি কীভাবে কি ক্লাস হয়, এখনও কীভাবে পড়াশোনা করলে তুমি ওই রেজাল্টটা অ্যাচিভ করতে পারবে, ঠিক আছে, কত কি প্রাইস আছে ব্যাচের সব বলে দিচ্ছি।
তো তোমাদের কত কি বেতন আছে সেটা আমি বলে দিই। দেখো, তোমাদের গত বছর ডিসেম্বর থেকে এই বছর জানুয়ারি অবধি টোটাল কোর্স, ঠিক আছে, এটা চোদ্দো মাসের কোর্স, ওকে। এবং মান্থলি ফিস হচ্ছে তিনশো টাকা করে, তাহলে চোদ্দো মাসের কোর্স চোদ্দো ইন্টু তিনশো, ঠিক আছে, থ্রি হান্ড্রেড। এবার প্রথম মাসে ভর্তির একশো পঞ্চাশ, তাহলে টোটাল কত হচ্ছে? চোদ্দো ইন্টু ইন্টু হচ্ছে থ্রি হান্ড্রেড, এটা হয় হচ্ছে চার হাজার দুশো প্লাস একশো পঞ্চাশ তোমাদের ভর্তির মানে রেজিস্ট্রেশনের, চার হাজার তিনশো পঞ্চাশ, ঠিক আছে, চার হাজার তিনশো পঞ্চাশ। বাট এইসব কিছু তোমাদের দিতে হচ্ছে না, বিগ ডিসকাউন্ট অফার কিন্তু তোমাদের রয়েছে, এসব কিচ্ছু কাউকে দিতে হচ্ছে না। তো এটা আমি কেটে দিলাম। তোমাদের পড়ছে কত দেখো, তোমাদের কিছুদিন আগে একুশশো নিরানব্বই ছিল, এখন আরও ডিসকাউন্ট রয়েছে, দীপাবলি স্পেশাল অফার রয়েছে, যেটা মাত্র সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র সতেরোশো পঞ্চাশ, যেটা তুমি যদি মানে চোদ্দো দিয়ে ভাগ করো সতেরোশো পঞ্চাশকে, সতেরোশো পঞ্চাশকে ভাগ করো চোদ্দো দিয়ে, তোমার হচ্ছে একশো পঁচিশ টাকা করে মাসে পড়ে, একশো পঁচিশ টাকা হিসাবে মাত্র মাসে পড়ে, একশো পঁচিশ টাকা হিসাবে, ঠিক আছে, যেটা তোমার সারা জীবনের রেজাল্ট থাকবে। ওই যে রেজাল্ট, এই যে রেজাল্টগুলো করেছে দাদা দিদিরা, এদের রেজাল্ট সারা জীবন থাকবে, এই এই এদের রেজাল্ট সারা জীবন থাকবে, ঠিক আছে, এই রেজাল্ট সারা জীবন থেকে যাবে, এটা সম্পদ বা সম্পত্তি। এবার তোমার ব্যাপার, তুমি কি করবে, এই নাম্বারে যোগাযোগ করবে, নিচে দেখো নাম্বার এছাড়াও রয়েছে। আচ্ছা, আমি বলে দিই কিভাবে ক্লাসটা হয়। তো কিভাবে তোমাদের ক্লাসটা হবে সেটা আমি একটু বলে দিই। দেখো কিভাবে তোমাদের ক্লাসটা হবে। দেখো তোমাদের টোটাল চোদ্দো মাসের ক্লাস, ঠিক আছে, যখনই তুমি এন্ট্রি করলে তুমি কিন্তু আগে যা হয়ে গেছে সেগুলো তো সব পেয়ে যাচ্ছ, note suggestion, record plus suggestion, question answer P D F ready পেয়ে যাচ্ছে, যেগুলো স্টুডেন্টদের খাতায় লেখানো। প্লাস হচ্ছে তোমাদের এক্সট্রা লাইভ ক্লাস হবে, ঠিক আছে, লাইভ ক্লাস, লাইভ ক্লাসে তোমাকে ক্লাস করিয়ে দেওয়া হবে এবং সাথে সাথে নোট সাজেশন দিয়ে দেওয়া হবে, যেটা তোমার খাতায় লিখে ফেলতে হবে যে পাঁচ নাম্বারের কোশ্চেন তুমি পাঁচ নাম্বারের মতো লিখছো কিনা, বা লেখায় তোমার কোনো ঘাটতি রয়েছে কিনা, লেখার মধ্যে কোনো ভুল থেকে গেছে কিনা, সেগুলো কিন্তু তোমাকে লাইভ ক্লাসে তো কোশ্চেন আনসার বুঝিয়ে দিয়ে দেওয়া হলো। খাতায় তুমি এইচ ডাব্লিউ করলে, পরের দিন ক্লাসে এলে তোমার খাতা তোমার সামনে চেক করাবে, তোমাকে দেখিয়ে দেবে, দেখো এটা এভাবে লেখে না, পাঁচ নাম্বারটা এভাবে লিখতে হয়, দেখো চারেরটা এভাবে হয়নি, এটা এভাবে লেখো, না পারলে সাথে সাথে আবার দিয়ে দেওয়া হবে। এইচ ডাব্লিউ চেক করে তোমার খাতায় নোটটা রেডি করে দেওয়া হলো, ঠিক আছে। তারপরে হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট হবে, তোমার সামনে তুমি টেস্ট দেবে, লাইভে টেস্ট দেবে, খাতা জমা করালে পিডিএফ করে তোমার সামনে চেক হবে, তুমি কিন্তু মক টেস্ট দিয়ে বুঝে যাবে যে আমার এভাবে লিখতে গেলে ভুল হয়, আচ্ছা এই জিনিসটা এরকম, বা এই জিনিসটা আমার এরকম লেখা উচিত, বা আমার কি যে জিনিসটা আমি আমার মনে হচ্ছে আমি ঠিক লিখছি, কিন্তু যখন টিচার খাতা দেখছে তখন কিন্তু বুঝতে পারা যাচ্ছে আমি ঠিক লিখিনি, বা আমার টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হয়, কী প্রবলেম সেটা কিন্তু তুমি আগেই জেনে যাচ্ছ, তুমি মাধ্যমিকে ভুল করবে না, যার ফলে তোমার রেজাল্টটাও এইরকমই থাকবে, ঠিক আছে, এইরকমই তোমার রেজাল্টটাও থাকবে। যেটা এইখানে জাস্ট দেওয়া আছে এরকম না, তোমরা রেজাল্ট একদম রেজাল্ট রয়েছে, তোমরা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবে, আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে প্রতি বছর দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখতে পারবে। যদি তোমারও মনে হয় তুমিও এই বছর তোমার জীবন বিজ্ঞানের ওই লাইফ সায়েন্সের ঘরে এই নাম্বার ছাপা দেখতে চাইছো, তাহলে তোমাদের কিন্তু ভর্তি চলছে, দ্রুত অ্যাডমিশন নিয়ে নিতে পারো। এখন কিন্তু ডিসকাউন্ট অফার আছে, একবারে তুমি কোর্স নিলে মাত্র একশো পঁচিশ টাকা প্রতি মাসে পড়ছে। এইভাবে তুমি কোথাও পাবে না। অনলাইন ক্লাস অনেক হয়, প্রচুর ক্লাস হয় অনলাইনে, সারা জায়গায় ক্লাস হয়, কিন্তু এরকমভাবে ক্লাস তুমি কোথাও পাবে না। তুমি বাড়িতে একটা টিচার ডেকে পড়লে যে গাইড পাবে, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার, এটা তো বলা হয়নি, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার মানে তোমার তোমাকে কোশ্চেন আনসার সব রেডি করিয়ে দেওয়া হচ্ছে, তোমার খাতা চেক করে দেওয়া হচ্ছে, চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস তোমার রয়েছে। এছাড়া হচ্ছে তোমার পরীক্ষা নেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে খাতা চেক করা হচ্ছে। এই কদিনে তোমাকে পুরো রেডি করে দেওয়া হবে। তুমি যদি চাও এই রেজাল্ট আগামী দিনে করতে, তবে তুমি কিন্তু দ্রুত অ্যাডমিশান নিতে পারো। যদি তোমার মনে হয় তুমি এই রেজাল্টটি করবে, দেখে নাও স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই। তোমারও যদি মনে হয় এই নাম্বার তোমার রেজাল্টে ছাপা থাকবে, তাহলে ভর্তি হতে পারো। আসনের সংখ্যা সীমিত, কারণ প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক হয়, ঠিক আছে, তাই বেশি স্টুডেন্ট নেওয়া সম্ভব হয় না।
এইটি, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনার, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর সোহম কত হয়েছে এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
Ninety seven.
Ninety.
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম, এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম হুম
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ Science.
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, ইলেভেনে তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যে যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি একশো হয়ে যেত।
তো এই হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের রিপ্লাই।
তো।
শুধু এই কজন নয়, ওদের পুরো ভিডিওগুলোও রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশানে যাও, আমাদের ছাত্রছাত্রীদের রিপ্লাই রিভিউ বলে ক্লিক করো লিঙ্কটাতে, স্ক্রল করে প্রত্যেক বছরে দেখে নাও। প্রতি বছর আমাদের ছেলেমেয়েরা নিরানব্বই একশো এই নাম্বার পেয়ে পাশ করে। আর অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের অনলাইন ক্লাস গুলিয়ে ফেললে চলবে না। আমাদের অনলাইন ক্লাস এমনভাবে করানো হয়, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়াশোনা করো, সেই ভাবে আমাদের ক্লাস করানো। তুমি বাড়িতে একটা টিচার রেখে পড়লে যেভাবে গাইডেন্স পাও, সেম ভাবেই কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে গাইড করা হয়। এখানে যদি চল্লিশটা স্টুডেন্ট ভর্তি হয়, বেশি স্টুডেন্ট নেওয়া হয় না, কারণ প্রত্যেক দিনের খাতা চেকিং থাকে। চল্লিশটা স্টুডেন্ট ভর্তি হয়, আটত্রিশটা স্টুডেন্টই কিন্তু লেটার মার্কস নিয়ে, কমপক্ষে লেটার মার্কস নিয়ে পাশ করে। এছাড়াও একশোতে একশো নিরানব্বই এ নাম্বারগুলো তো রয়েছে, প্রত্যেকের রেজাল্ট রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারবে। তো যারা যারা ভর্তি হতে চাও দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নিও। তোমাদের এক্সামের কিন্তু বেশি সময় বাকি নেই, সব কিছু ফিরে আসবে, টাকা তো তোমার কাছে একশো গুণ হয়ে ফিরে আসবে, সময় ফিরে আসবে না। সারা জীবনে তোমার পিতামাতা তোমার জন্য যে পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, তুমি যদি ভালো করে পড়াশোনা করো দুটো বছরও লাগবে না সারা জীবনের টাকা তোমার তুলে নিতে। কিন্তু যদি না পড়াশোনা করো, ঠিকঠাক করে না পড়ো, এই সময় পড়াশোনার মধ্যে সময় টাকা খরচ না করো, ওই যে যেই সময় তুমি অ্যাডাল্ট হবে ওই সময় তুমি বুঝতে পারবে তুমি টাকা আর্ন করতেই পারছো না। ওই সময় গিয়ে তুমি বুঝতে পারবে যে কেন পড়াশোনা করলাম না। আমাদের এখানে কিভাবে ক্লাস হয়, ফার্স্টে লাইভে তোমাকে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, অবশ্যই তার রেকর্ড ক্লাসও থাকে, এবং ক্লাসের পরেই কিন্তু তুমি ইম্পর্টেন্ট নোট সাজেশান, যেটুকু ক্লাস হলো ওর important note suggestion hundred percent common, যেগুলো তুমি তোমার পেড গ্রুপে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। ওটা কিন্তু তোমায় বাড়িতে হোমওয়ার্ক থাকবে, বাড়িতে তুমি ওটা খাতায় নোট ডাউন করে নেবে এবং হচ্ছে তুমি পড়াটা করে রাখবে। পরের দিন যখন তুমি ক্লাসে আসলে তোমার নতুন টপিক পড়ানো হলো এবং আগের দিনের পড়া প্রত্যেকের খাতা চেক হয়, খাতা চেক প্রত্যেককে পড়া জিজ্ঞেস করা হয়, ঠিক আছে, এবং ভুলগুলো কারেক্ট করে দেওয়া হয়, ওকে। এবং হচ্ছে চ্যাপ্টার শেষ হলে লাইভে বসে মক টেস্ট, মক টেস্ট দিলে খাতা জমা দিলে সঙ্গে সঙ্গে লাইভে বসে চেক, এবং তোমার কোন জায়গায় ঘাটতি আছে সেটা সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয়, ওকে। এবং চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, চব্বিশ ঘন্টা যা ডাউট হবে সঙ্গে সঙ্গে পাঠাবে, সঙ্গে সঙ্গে কিন্তু তার সলিউশন পেয়ে যাবে। একটা সাধারণ ছেলে মেয়েকেও সঠিক গাইডেন্সে নিরানব্বই একশো পাওয়ার যোগ্য করে তোলা হয়।
এই রকমভাবে ক্লাস হয় আমাদের এখানে এবং খুব সামান্য মূল্যে। কি বললাম, বাড়িতে একটা টিচার রেখে পড়লে যে গাইডটা পাও সেই গাইডটাই আমাদের এখানে পাবে প্রত্যেকটা ছেলে মেয়েকে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখে নিতে পারবে। এখানে তো দেখলেই আরও প্রচুর স্টুডেন্ট আছে প্রতি বছর আছে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিয়ে তারপরে এসো। তুমি যদি বাড়িতে টিচার রেখে পড়ো, যে অ্যামাউন্টটা দু মাসে নেবে ওটাতে আমাদেরকে কিন্তু ওই টাকায় পুরো সেমিস্টার বা ওই টাকায় পুরো হচ্ছে ইয়ারের পড়া করিয়ে দেওয়া হয় খুব সামান্য মূল্যে। অনলাইন ক্লাস অনেক পাবে, কিন্তু এরকম গাইডেন্স কোথাও পাবে না। আগে দেখে নাও, যাচাই করে নাও, তোমার যদি মনে হয় তুমি রেজাল্ট করবে, দ্রুত যোগাযোগ করে ভর্তি।
আমাদের অনলাইন টিউশন ব্যাচের ছাত্রছাত্রীদের রিপ্লাই কি বলছে তারা আমি একটু তোমাদের দেখাবো। অনেকেই ফোন করেছিল, ফোন কলগুলো তো আর নেই, ঠিক আছে, বাট যারা মেসেজে রিপ্লাই পাঠিয়েছে সেটা আমি দেখাচ্ছি। শেখর কি বলছে, আগের বারের মতন এবারও কমনের ধারা অব্যাহত দু হাজার পঁচিশ সালে, ধন্যবাদ ম্যাম। যা আছে তোমাদের সামনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। সাজেশান প্রতি বছর কমন, দু হাজার বাইশেরটাও দেওয়া আছে, তেইশেরটাও দেওয়া আছে, চব্বিশেরটাও দেওয়া আছে, এবার পঁচিশেরটাও কিন্তু সেই কমনের রেকর্ডই থাকলো। নেক্সট রয়েছে শুভ। শুভ কি বলছে, ম্যাম আপনার সাজেশান থেকে হান্ড্রেড পার্সেন্টই কমন এসেছে মাধ্যমিক দু হাজার পঁচিশে, ঠিক আছে। তো সারা বছরের পরিশ্রমের পর এই মেসেজগুলো হচ্ছে মানে সব কিছু ভুলিয়ে দেয়, সব পরিশ্রমের কষ্ট সব কিছু ভুলিয়ে দেয়। তোমাদের পরীক্ষা এত ভালো হয়েছে। প্রীতি সরি পৃথিকা কি বলছে, পৃথিকা ম্যাম আপনি তো জানেন আমাদের বাড়িতে একটা ফোন, বাবা এইমাত্র বাড়ি ফিরলো, আমি অপেক্ষা করেছিলাম কখন আপনাকে মেসেজটা করব। জীবনবিজ্ঞান দারুণ পরীক্ষা হয়েছে আমার, সব কমন ছিল, সেটার থেকেও বেশি যখন সবাই বলছে কিছু পারছে না, আমি দেখছি সব আপনার করানো, এতবার আপনি পরীক্ষা নিয়েছেন, তাতে করে আমার আজ মাধ্যমিক জীবনবিজ্ঞান এত ভালো পরীক্ষা হলো, সব পয়েন্ট করে সুন্দরভাবে লিখে এসে এসেছি। Thank you, thank you ma'am, আমি খুব খুশি, আশা তো করি নাইনটি প্লাস পাবো, এখন দেখা যাক কী হয়, তবে এই পরীক্ষাটা দিয়ে আমি খুব খুশি মন থেকে, সব আপনার কারণে সম্ভব হয়েছে। এই যে মেয়েটি প্রীতি, পৃথিকা, ঠিক আছে, ও বলতো যে ম্যাম আমাদের তো একটা ঘর রান্নাঘরে বসে পড়ছি রাত্রিবেলা, কারণ কি সবাইকে ঘুমাতে দেখলে না আমারও ঘুম পেয়ে যায়। তো কত কষ্ট করে মানুষ পড়াশুনো করে সেটা যারা করে তারাই জানে, ঠিক আছে। আমার আমিও যেই ঘরটায় বসে পড়াই একটা টাইমে কিন্তু এই ঘরটাতেই আমরা চারজন ঘুমাতাম এবং সমস্ত জিনিসপত্র সব কিছু মানে অনেক কষ্ট করেই পড়াশোনা করেছি। এবং যারা বলো না আমি গরিব আমি গরিব, তো তুমি গরিব তো তুমি গরিবই থাকবে, পড়াশোনা করছো না বলে তুমি গরিবই থাকবে। যদি তুমি গরিব হও, সত্যিই তুমি পড়তে চাও, তাহলে তুমি সরকারকে বলতে পারতে যে আমাদের শিক্ষক নিয়োগ করুন, ঠিক আছে। সেই জিনিসটা তো কারোর মধ্যে দেখি না। তোমার পরীক্ষার শেষ টাইমে এসে তুমি বলো তুমি গরিব, ঠিক আছে। তোমার থেকে দশ গুণ গরিব তারাও পড়াশোনা করছে, কারণ জানে পড়াশোনাই একমাত্র একটা গরিব ছেলে বা মেয়ের নিজের ভবিষ্যৎ, তার পিতামাতার ভবিষ্যৎ, সব তার পরের জেনারেশনের ভবিষ্যৎই বদলে দিতে পারে, ঠিক আছে। এই ছেলেটির কথা বলি, শেখর। শেখর গত বছর হচ্ছে ওর ভাইয়ের জন্য, এই সরি ও নিজে পড়েছে, এটা হচ্ছে ওর ভাইয়ের
জন্য ও পড়েছে। ওদের বাড়িতে একটা মাত্র ফোন, ফোনটা পুরো ঘোলাটে, ঠিক আছে, ক্যামেরা কিছু দেখা যায় না, সেই অবস্থানে নিয়েও কিন্তু পড়াশোনা করেছে, ঠিক আছে। তোমার থেকে অনেক খারাপ পরিস্থিতিতে মানুষ পড়াশোনা করে। ব্যাপারটা মেন্টালিটির, যে কী করে আমাদের এই যে পরিস্থিতিতে আছি বদলাতে পারবো, একটাই উপায় পড়াশোনা। সেটা করছো না যখন, তোমার আগের পরিস্থিতি, আগের জেনারেশনও বদলাতে পারেনি, তুমিও পারলে না, যেমন ছিলে তেমনই থেকে গেলে, ঠিক আছে। পড়াশোনাই একমাত্র সব কিছু থেকে বাঁচার উপায়। নেক্সট দেখো জুয়া কি বলছে, আপনি পড়িয়েছেন বলেই পেরেছি সব, আর কমন থেকেও বুঝিয়েছেন, ওই বুঝেই ওটাই ম্যাম, আর অন্য কেউ আপনার মতো ভালো করে বোঝাতে পারে না। হ্যাঁ, কমন ছিল হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। যা দেখছো তোমরা, তোমাদের সামনেই তোমরা দেখছো। ম্যাম সব প্রশ্ন অ্যাটেন্ড করে এসেছি, আপনি যেভাবে বিভিন্ন রকমভাবে বারবার প্র্যাকটিস করিয়ে বারবার পরীক্ষা নিয়ে সব কনসেপ্ট ক্লিয়ার করে তৈরি করে দিয়েছিলেন, তার জন্য সব লিখে আসতে পেরেছি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। এই যে ছেলে মেয়েগুলি এত কষ্ট করে পড়াশোনা করেছে, এরা কেউ কিন্তু আম্বানি ফ্যামিলির না, প্রত্যেকে মধ্যবিত্ত, প্রত্যেকে খুব কষ্ট করে পড়াশোনা করেছে। কারণ মধ্যবিত্তরাই জানে যে আমার বাবা আমাকে এত কষ্ট করে পড়াচ্ছে, আমাকে করতেই হবে, ওটাই এনার্জি, ঠিক আছে। দেখো শমিক কি বলছে, ম্যাম যখন আপনার চোদ্দোশো নিরানব্বইয়ের কোর্সটা নিয়েছিলাম, এটা মন্তব্য করেছিলাম যে এই কদিনে এত বেশি প্রাইস, আপনি বলেছিলেন দামি জিনিস দাম থাকবেই। আজ ক্ষমা চাইছি, আপনার প্রশ্ন সত্যি মানে হুবহু কমন, প্রত্যেকটা ছবি অথবা সমেত সব কমন। আমি আর এক জায়গা থেকে পুরো সাবজেক্টের সাজেশন কিনেছিলাম পাঁচ হাজার টাকাতে, ইতিহাস, বাংলা, জীবন বিজ্ঞান, একটা কমন পড়ে নাই। আপনার সাজেশন পুরো কমন ছিল, আর আপনি মক টেস্ট নিয়ে আমাকে তৈরি করেন, তার জন্য আজ লিখে আসতে পারি। দেখো শুধু সাজেশনের কথা নয়, সাজেশন তো কমন থাকবেই, তোমাকে যে ইনস্ট্রাকশন গাইডেন্স সেগুলো রয়েছে। আমিও যখন পড়াশোনা করেছি এর থেকে অনেক বেশি টাকা দিয়ে পড়াশোনা করেছি, তো টাকাটা মূল্য না, যে টাকাটা খরচ করছো তার থেকে একদিন ভালো রেজাল্ট হলে একশো গুণ টাকা তুমি উপার্জন করবে। আর আজকে যারা পড়াশোনাতে দিল না, পড়াশোনাতে দিল না, তারা ওই সময় আফসোস করবে কেন দিলাম না। এখন অনেক কমেন্ট আছে মাধ্যমিক জীবন বিজ্ঞান কেন পড়লাম না, তো সময় চলে গেছে, সময় চলে গেলে আর কিচ্ছু হবে না। আপনি এই কয়দিন আমার পেছনে অনেক খেটেছেন, আমাকে ক্ষমা করবেন, সেদিন ওইভাবে বলেছিলাম, সত্যি দামি জিনিসের দাম থাকবে, এটা সত্যি। আমার স্কুলের অধিকাংশ ছেলে আমার বাবার সামনে আলোচনা করছে পরীক্ষা ভালো হয়নি, কড়া গার্ড লিখতে পারে নাই, এদিকে আমার দারুণ পরীক্ষা দিয়েছি, এটার একটা আলাদাই আনন্দ হচ্ছিল। তোকে এটাই বড় কথা যে এই মোমেন্টে আনন্দ হচ্ছে, ঠিক আছে, পরীক্ষা ভালো দিয়েছি আনন্দ হচ্ছে, কিন্তু যারা পড়াশোনাটাই করলো না তাদের, তারা আফসোস করা ছাড়া কিছু তারা আর করতে পারবে না। যেটুকু সময় যে তোমরা সবাই চেষ্টা করেছো, অনেক শেষে ভর্তি হয়েছো তাও।
আচ্ছা, ক্লাস টেনের জুয়া আরও কিছু বলছে, ম্যাম অল কোশ্চেন অ্যান্সার করেছি, এক্সট্রা টু মার্কস করেছি, হাতে ফর্টি মিনিট সময় ছিল, বসেছিলাম। আর ম্যাম সলভ করবেন কখন? আচ্ছা, ও এসেই মেসেজটা করলো, ঠিক আছে, তো সেই মেসেজটাই এটা। তো এরা হচ্ছে আমার ছাত্রছাত্রী, আরও আছে, আমি দেখাচ্ছি সবারটাই। হ্যাঁ, তো কেন দু মিনিট এই দুটো এক্সট্রা করে দিয়েছে, বলছে চল্লিশ মিনিট আগে বসেছিল, কারণ যখন মক টেস্ট নিয়েছি তখন এক একটা প্রশ্নের জন্য তিন তিন নাম্বার থাকে, এক এক নাম্বারের সরি এক নাম্বারের প্রশ্নের জন্য তিন মিনিট থাকে। আমি ওদের দু মিনিট করে প্র্যাকটিস করেছি, আর ওদের খাতা নিয়ে নিয়েছি। এতটা ট্রেনিং দেওয়া হয়েছে, দেখো চল্লিশ মিনিট আগে হয়ে গেছে। সবার রেজাল্টগুলোও থাকবে, প্রতি বছর নিরানব্বই থেকে একশো সবার রেজাল্ট এবছরও থাকবে, চিন্তার কিছু নেই। নেক্সট, ম্যাম পরীক্ষা দিয়ে বেরিয়ে আমার স্কুলের মেয়েরা, স্নেহা বলছে বলছে জীবনবিজ্ঞান বাজে হয়েছে, পাশ করবেন। এদিকে আমি আপনার সাজেশন ফুল কমন, আমি অল্প দিনই আপনার কাছে পড়লাম, দারুণ পরীক্ষা দিয়েছি, অথবা সমেত কমন, কী বলে যে ধন্যবাদ জানাবো জানি না। জীবনবিজ্ঞান আমার সবচেয়ে সেরা পরীক্ষা হয়েছে আপনার জন্য। প্রিয়াঙ্কা কি বলছে, ম্যাম আমারও এক্সাম ভালো হয়েছে, এক্সট্রা টু মার্কস ছাড়া এক একটা টু মার্কস ছাড়া সব করেছি ম্যাম, সত্যি সত্যি ম্যাম অনেক ধন্যবাদ আপনাকে। কৃত্তিকা কৃত্তিকা হচ্ছে পরীক্ষার আগের রাতে সাজেশান নিয়েছে, ঠিক আছে। কি বলছে ম্যাম অনেক অনেক thanks, আপনার সাজেশান থেকে বড় কোশ্চেন সাজেশান সব লিখেছি, কিন্তু শর্টগুলো একটু হার্ড ছিল। দেখো রাত্রিবেলা সাজেশান নিয়েই ও সব লিখেছে, রাত্রিবেলা সাজেশান নিয়েছে, বড় কোশ্চেন খুব ভালো ছিল, অনেক thanks. দেখো কাল রাত্রেই ও নিয়েছিল পরীক্ষার আগের রাত্রে। হ্যাঁ তুমি কাল রাত্রে সাজেশান নিয়েছিলে? হ্যাঁ ম্যাম। ম্যাম আমি আপনার কাছে ইলেভেনে লাইফ সায়েন্স পড়তে চাই, আপনি খুব ভালো। আচ্ছা thank you সবাইকে। আর বহু ছাত্রছাত্রী যারা ফোন করেছে, ঠিক আছে, এবং যারা বাড়ির ব্যাচের তারা তো বাড়িতে এসেছে, এরা সবাই অনলাইন ব্যাচের, ঠিক আছে। বহু ছাত্রছাত্রী ফোন করেছে, হ্যাঁ, তো সেই ফোন কলগুলো এখানে নেই। তোমরা দেখতেই পাচ্ছ পড়াশোনা করলে কী রেজাল্টটা, যেখানে সবাই বলছে জীবনবিজ্ঞান খারাপ হয়েছে, ঠিক আছে, বাট যারা পড়াশোনা করেছে তাদের কী রেজাল্ট। পড়তে হবে তোমাকে, আমার কাছে পড়তে হবে আমি বলছি না, যে টিচার তোমাকে ভালো করে বুঝিয়ে দেবে, তোমাকে নোটস লিখিয়ে দেবে, তোমার যে বাড়িতে লিখলে খাতা চেকিং করবে, সেই টিচারের কাছেই তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এবং মক টেস্ট নেবে, চ্যাপ্টার শেষ হলে মক টেস্ট, টপিক শেষ হলে মক টেস্ট নেবে এবং তোমার খাতা সেই টিচারের কাছেই তোমাকে পড়তে হবে, ঠিক আছে। এবং মক টেস্ট নেবে, চ্যাপ্টার শেষ হলে মক টেস্ট, টপিক শেষ হলে মক টেস্ট নেবে এবং তোমার খাতা চেক করবে, বারবার মক টেস্ট নেবে, তোমাকে রেডি করিয়ে দেবে, সেই খাতা চেক করবে। এগুলো খাটনি, অনেক খাটনি, টিচারের এবং স্টুডেন্টের উভয়কে খাটতে হবে, তবে গিয়ে ভালো রেজাল্ট হবে। আর দেখো পড়াশোনা ছাড়া তোমার ভাগ্য পরিবর্তনের আর কোনো উপায় নেই। একটা গ্রামের চাষির ছেলেও আজকে জাপানের সায়েন্টিস্ট কীভাবে? পড়াশোনার দ্বারাই হয়েছে, ঠিক আছে? একদম খুব দরিদ্র, ধরো তার বাবাও নেই, মা অনেক কষ্ট করে মানুষ করছে, সবাই অবহেলা অশ্রদ্ধা করে, এরকম সে তার নিজের এবং মায়ের ভবিষ্যৎ বদলে দিতে পারে পড়াশোনার দ্বারা। পড়াশোনা ছাড়া আর কিছুতে কোনো কিছু আর নেই যেটা তোমার ভাগ্যকে বদলাতে পারে। পড়াশোনার মতো কুল ব্যাপার কিচ্ছু নেই, ঠিক আছে? পড়াশোনার থেকে কুল কোনো ব্যাপার আবিষ্কারই হয়নি যেটা তোমাকে পুরো তোমার কথা বলা, তোমার যদি তুমি কথা বলবে শুনবে মানুষ, কি করে তুমি পড়াশোনা করে একটা জায়গায় পৌঁছাবে তারপরে। এটা ছাড়া আর কোনো উপায় নেই। দু হাজার ছাব্বিশের ব্যাচ তো শুরু হয়ে গেছে, যারা যারা যোগাযোগ করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিও। আর এই মেসেজগুলো আমি জমিয়ে রাখলাম, দু হাজার ছাব্বিশেও কমনের রেকর্ড কিন্তু ভাঙলো না, ঠিক আছে? শুধু কমন নয়, যেভাবে গাইডেন্সে পড়ানো হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনেই রয়েছে যা রয়েছে, ঠিক আছে?
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একদম সেই বছরের শুরু থেকে ডিসেম্বর মাস থেকে একদম টানা ক্লাস করিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন, প্রত্যেকটা ধরে ধরে ক্লিয়ার করিয়েছেন। আর আপনার সাজেশন তো কমন এসছেই, এটা নিয়ে তো বলার কিছু নেই। আর যে এমসিকিউ গুলো তো কনসেপচুয়াল কিছু কিছু দিয়েছিল, সেগুলো আপনি কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলেন বলেই ওগুলো পেরেছি। কারণ আমার বন্ধুগুলো বলছিল যে ওরা নাকি ওই এমসিকিউ গুলো অনেকগুলো ভুল করে এসেছে, কনসেপ্টের ক্লিয়ার ছিল না বলে ওদের। তো এবার বাট আমি ওগুলো করেছিলাম, এবার দেখা যাক কি হয়। নাম্বারটা তো আহ, উঠে যাবে, নাইনটির উপরেই উঠে যাচ্ছে। এবার আহ, বাকিগুলো সব লিখে এসেছি, আহ, দেখা যাক।
তো অঙ্কিতা হচ্ছে সেই ক্লাস নাইন থেকে পড়ে আমার কাছে এবং অনলাইন মাধ্যমে পড়াশোনা করে। যেরকম যখন ওকে যেরকম হোমওয়ার্ক দেওয়া, সব কিছু, কোনোদিনও কিছু মিস করেনি, মক টেস্ট দেওয়া, ঠিক আছে? এই অনলাইন মাধ্যমে, এই মোবাইল মাধ্যমে অনলাইনে টিউশন পড়েই কিন্তু ও, এবং হচ্ছে ভীষণ পরিশ্রম করে পড়াশোনা করেছে, প্রচুর চেষ্টা করেছে এবং ভীষণ ডেডিকেশন। কোনো দিনও আমি দেখিনি যে অঙ্কিতা এক্সাম কামাই করেছে, কামাই।